প্রিয় দর্শক, এখন আছি বগুড়ার সারিয়াকান্দিতে। সারিয়াকান্দি উপজেলায় যমুনা নদী বিধৌত একটা অঞ্চল, যেখানে একটা চর বা কিছু একটা ইয়ে পড়ছে, কিছু একটা মাটি দিয়ে আর কি ঢাকছে। ঢাকার পরে এই জায়গাটা তৈরি করা, একটু কিছু বাঁধ দিচ্ছে এই পাটটায়, যে দেখেন এই পাশটা। তো এটাকে তারা মিনি সেন্ট মার্টিন বা এটা একটা ভাইরাল স্পট হিসাবে তারা গণনা করে। চমৎকার একটা জায়গা। এখানে ওয়াইআরসির আমাদের ছোট বড় ভাই ব্রাদাররা আছে, বগুড়া ওয়াইআরসি, সারিয়াকান্দি ওয়াইআরসি, বিরাট একটা। প্রতি শুক্রবারই তারা এরকম আশেপাশে ঘুরে, ভাল লাগে ওদের অ্যাক্টিভিটিসগুলি। আমি বগুড়াতে আসছি তো ওদের সাথে একটু আর কি সময় কাটাচ্ছি, ভাল লাগতেছে। এদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, যেমন আমাদের কাছ থেকে ওরা কিছু শিখবে, আমি ওদের কাছ থেকে কিছু শিখি। জায়গাটা চমৎকার। আর এইখানে আরেকটা সুন্দর জায়গা আছে, ওই যে জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এই জায়গাটা, এখানেও চমৎকার, অনেকগুলি মানুষ ওই পাশে। আর এই যমুনা, যমুনা রে যমুনা। প্রত্যন্ত অঞ্চলগুলি ঘুরতেছি আর কি, ভাল লাগে। ইয়ামাহা FZ 25 নিয়ে ঘুরছি সব জায়গায়।